এই গণসংযোগে উপস্থিত আছেন আমাদের গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতৃত্ব, আগামী নির্বাচনের সংসদ সদস্য প্রার্থী জামাত মনোনীত জনাব মৌলানা তাজউদ্দিন খান। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বাইতুল মাল সেক্রেটারি সম্মানিত সংগ্রামী দায়িত্বশীল জনাব আলহাজ জার্জিস হুসাইন। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা সংগঠনের সংগ্রামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত ভাই জনাব ফজলুল হক গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা সংগঠনের সংগ্রামী শ্রমিক কল্যাণ সভাপতি জনাব আব্দুর রব মুকুল ভাই, বাংলাদেশ জামাত ইসলামীর সকল স্তরের দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমাদের মাঝে আজকে আলোচনা নিয়ে আসছেন এ জেলার সংগ্রামী আমির জনাব মৌলানা তাজউদ্দিন খান।
আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, ভালো আছেন সকলে? আলহামদুলিল্লাহ। আমরা এই কথা নিয়ে মানুষের কাছে গিয়েছিলাম যে আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ, একটা কল্যাণ রাষ্ট্র চাই। আমরা চাই বৈষম্যহীন একটা বাংলাদেশ। আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন তার অধিকারকে ফিরে পায়। আমরা চাই দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডার মুক্ত একটা বাংলাদেশ। এ কথাগুলো আমরা মানুষের সামনে উপস্থাপন করেছিলাম। দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে আমাদের প্রিয় বাংলাদেশটাকে আমরা গড়তে চাই। এ কথাগুলো আমরা উপস্থাপন করেছি। মানুষ আমাদের সাথে একত্রতা বোধ ঘোষণা করেছে। আমরা যদি মানুষ আরো সর্বস্তরে আমাদের কথাগুলা পৌঁছায় দিতে পারি, তাহলে এদেশের একটা পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আমরা কি সকলের কাছে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ? সকলে যদি আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালাই, তাহলে আগামীর সূর্য ন্যায় এবং ইনসাফের সূর্য, আগামীর সূর্য একটা কল্যাণের সূর্য বাংলাদেশে উদিত হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশায় আজকের গণসংযোগ এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।